Real Madrid ছাড়ার ঘোষণা দিয়েছেন লুকা মডরিচ। শনিবার রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে লস ব্লাঙ্কোসদের জার্সিতে শেষ ম্যাচ খেলবেন তিনি। রিয়াল মাদ্রিদ তাকে সান্তিয়াগো বার্নাব্যুতে বিদায় সংবর্ধনা দেবেন। লুকা মডরিচ এক বক্তব্যে জানিয়েছেন, তার বিদায় বলার সময় হয়ে গেছে। লুকা মডরিচকে নিয়ে দুই রকমের গুঞ্জন ছিল। রিয়াল মাদ্রিদে তার আবারও এক মৌসুম নবায়নের সম্ভাবনা ছিল, সেটা আর হচ্ছে না। জুনে ক্লাব বিশ্বকাপ খেলেই রিয়াল ছাড়বেন তিনি। লুকা মডরিচ লিখেছেন, সময় হয়ে গেছে, এই মুহূর্ত কখনো না আসুক, এটাই সবসময় চেয়েছিলাম। এটাই ফুটবল এবং জীবনের সবকিছু শুরুর মতো শেষও আছে। আগামী শনিবার আমি সান্তিয়াগো বার্নাব্যুতে আমার ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলব। 2012 সালে আমি বিশ্বের সেরা এই ক্লাবের জার্সি পরার স্বপ্ন নিয়ে এসেছিলাম। বড় কিছু অর্জনের উচ্চ আকাঙ্ক্ষা ছিল। আমার সামনে কি অপেক্ষা করছে তা চিন্তা করিনি। রিয়াল মাদ্রিদের হয়ে খেলে শুধু ফুটবলার হিসেবে নয়, ব্যক্তি হিসেবে আমার জীবন বদলে গেছে। আমি ইতিহাসের সবচেয়ে সফল ক্লাবের হয়ে সবচেয়ে সফল সুযোগের অংশ হতে পেরে গর্বিত। আমি এই ক্লাবকে আমার হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ দিতে চাই, বিশেষ করে ক্লাব প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ, আমার সতীর্থ কোচদের, যারা এই সময় আমাকে নানাভাবে সহযোগিতা করেছে। এতগুলো বছর জুড়ে আমি অসাধারণ সব অর্জন করেছি, অসম্ভব সব কামব্যাকে অংশ নিয়েছি, ফাইনাল উদযাপনা এবং বার্নাব্যুর জাদুকরী রাতের সাক্ষী হয়েছি। আমরা সবকিছু জিতেছি এবং আমি খুশি, খুবই খুশি। তবে এত সব জয় শিরোপার বাইরেও আমি হৃদয়ে মাদ্রিদ ভক্তদের ভালোবাসা ধারণ করে রেখেছি। আমি বোঝাতে পারবো না তোমরা আমার কাছে কত বিশেষ কিছু ছিলে এবং তোমরা আমার কতটা জুড়ে ছিলে। প্রতি ম্যাচ শেষে তোমরা যে সংবর্ধনা এবং যে ভালোবাসা দিয়েছো আমাকে, আমি তা কখনোই ভুলবো না। আমি পুরোপুরি হৃদয়ের গৌরবপূর্ণ হয়ে সম্মান ও অবিস্মরণীয় স্মৃতি নিয়ে বিদায় নিচ্ছি। ক্লাব বিশ্বকাপের পর আমি এই ক্লাবের জার্সি পরে খেলবো না ঠিক, তবে আজীবন মাদ্রিদিস্তা থাকবো। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.